সুবহানাল্লাহ। কাজে আজকের মাহফিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ মাহফিল। আমি সংক্ষিপ্ত আকারে মূল কিছু বিষয় আলোচনা করব, যেটা জানা, শোনা, বোঝা, উপলব্ধি করা মুসলমান হিসেবে সকলের দায়িত্ব এবং কর্তব্য। বিশেষ করে সূরা হাশর শরীফ, ওনার সাত নং আয়াত শরীফ, ওনার তাফসির সংক্ষিপ্ত আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ মুবারক বলেন যে অমা আতাকুমুর রসুলু ফাখুযুহু অমা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। যে আয়াত শরীফ ওনার সংক্ষিপ্ত তাফসির ব্যাখ্যা বিশ্লেষণ আলোচনা করব। আল্লাহ পাক কি বলেছেন যে অমা আতাকুমুর রসুলু ফাখুযুহু, আল্লাহ পাক বলেন হে দুনিয়ার মানুষ তোমরা জেনে রাখো, হে আমার হাবিব আপনি দুনিয়ার মানুষকে জানিয়ে দিন যে মা আতাকুমুর রসুলু, আমার রসুল, আপনি আমার নবী, আপনি আমার হাবিব, আপনি নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যা কিছু নিয়ে এসেছেন, মা আতাকুমুর রসুলু, তোমাদের কাছে আমার রসুল হাবিবুল্লাহ নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যা কিছু নিয়ে এসেছেন ফাখুযুহু, সেটাকে তোমরা আঁকড়ে ধরো, সেটাকে তোমরা আমল করো, সেটাকে তোমরা অক্ষরে অক্ষরে সূক্ষ্মাতিসূক্ষ্ম পুঙ্খানুপুঙ্খরূপে পালন করো। অমা নাহাকুম আনহু, এবং যা থেকে তিনি তোমাদেরকে নিষেধ করেছেন ফান্তাহু, সেগুলিকে তোমরা ছেড়ে দাও। ওয়াত্তাকুল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে তোমরা ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয়ই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন শাস্তিদাতা। কি বলা হয়েছে আয়াত শরীফে? আল্লাহ পাক বলেন দুনিয়ার মানুষ তোমরা জেনে রাখো, একজন মানুষ মৃত্যুর পূর্ব, জন্মের পূর্ব থেকে মৃত্যুর পর পর্যন্ত, জন্মের পূর্ব থেকে মৃত্যুর পর পর্যন্ত তার দুনিয়াতে, কবরে, হাসরে, নসরে, মিজানে, পুলসিরাতে যা কিছু দরকার সমস্ত বিষয়ে হাবিবুল্লাহ নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেই বিষয়গুলি নিয়ে এসেছেন, তিনি যে বিষয়গুলি বর্ণনা মোবারক করেছেন, তিনি যে বিষয়গুলি করতে বলেছেন সেগুলিকে সূক্ষ্মাতি সূক্ষ্ম পুঙ্খানুপুঙ্খরূপে পালন করা প্রত্যেকটা মুসলমান নর নারীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মা কানা লি আহলিল মদিনাতে ওমান হাওলাহু মিনাল আরব আইয়াতাখাল্লাফু আর রাসূলিল্লাহ ওয়ালা ইয়ারগাবু বিআনফুসিহিম আন নাফসিহি। মা কানা লি আহলিল মদিনাতে, কোনো শহরবাসী, গ্রামবাসী, কোনো এলাকাবাসী, মা কানা কারোর জন্য জায়েজ নেই। মা কানা লি আহলি ওমান হাওলাহু মিনাল আরব, আরব, আজম, অনারব, আরব, সারা পৃথিবীর কোনো মানুষ যারা রয়েছে, মা কানা কারোর জন্য জায়েজ নেই। কি মা কানা লি আহলিল মদিনাতে ওমান হাওলাহু মিনাল আরব আইয়াতাখাল্লাফু আর রাসূলিল্লাহ, যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার আনিত সমস্ত বিষয় থেকে, ওনার আদর্শগত বিষয়গুলি থেকে, ওনার মতবাদগত বিষয়গুলি থেকে, ওনার সম্পৃক্ত সমস্ত বিষয়গুলি থেকে পিছিয়ে থাকা।
পিছিয়ে থাকা। ওয়ালা ইয়ারগাবু বিআনফুসিকুম আন নাফসিহি, কোনো বিষয়ে ওনার বিষয়ের সাথে সম্পৃক্ত কোনো বিষয়ের সাথে নিজেদের কোনো বিষয়কে প্রাধান্য দেওয়া, ওনার সাথে সম্পৃক্ত কোনো বিষয়ে নিজেদের কোনো বিষয়কে প্রাধান্য দেওয়া, মা কান আলী আহলিল মদিনাতে ওমান হাউলাহুল, তার কোনো মানুষের জন্যটা জায়েজ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন। কাজেই প্রত্যেকটা মুসলমান নরনারী তাদের দায়িত্ব কর্তব্য, একমাত্র পথ, একমাত্র মত, একমাত্র আদর্শ আখির নবী নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনাকে সূক্ষ্মাতি সূক্ষ্ম পুঙ্খানুপুঙ্খ অনুসরণ অনু।